আমরা ভোর রাতে উঠে একটা খাবার খাই, এটাকে বলা হয় সাহরি। সাহরি আমরা কেন খাই? সাহরি আমরা খাই অনেকগুলা কারণ আছে, এর মধ্যে 9টা কারণ আজকে আমরা জানবো যে 9 কারণে আমরা সাহরি খাবো। কয় কারণে খাবো সাহরি আমরা? 9 কারণে। 1 নাম্বার, আমারনা বিহি, সাহরি খাওয়া এটা একটা মুস্তাহাব হুকুম। বলেন সাহরি খাওয়া কি হুকুম? হুকুম নবীজির। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, তাসাহহারু, তোমরা সাহরি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকা, সাহরি খাওয়ার মধ্যে বরকত আছে। সাহরির মধ্যে কি আছে? বরকত। তাহলে হুকুম নবীর, মুস্তাহাব হুকুম, তবে এই হুকুমটা আমরা গুরুত্ব দিব। তাহলে আমার নবী বলছে আমি সাহরি খাবো। প্রথম কথা, সাহরি কেন খাবো? নবীজি বলছে তাই খাবো। বলেন তো আমরা সাহরি কেন খাবো? আমাদের নবীজি বলছেন তাই খাবো আমরা সাহরি। এটা হলো 1 নাম্বার কারণ সাহরি খাওয়ার। 2 নাম্বার, আস-সাহুরু ইউঈনুস সাইমা আলা সিয়ামি বিন-নাহার, সাহরি খাইলে রোজাদারের শক্তি যোগায়, ওই শক্তির কারণে রোজাদার সারাদিন রোজা রাখতে পারে, হাদিস দ্বারা প্রমাণ হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাঈনু বিতুআমিস সাহারি, আল্লাহর নবী বলেন সাহরির খাবারের মাধ্যমে তোমরা শক্তি সঞ্চয় করো, সাহায্য চাও, শক্তির সাহায্য চাও। কিসের মাধ্যমে? সাহরি খাওয়ার মাধ্যমে। কয় কখন তোমরা? আলা সিয়ামিন নাহার, দিনের বেলা রোজা রাখার জন্য। দিনের বেলা রোজা রাখবা এই জন্য তোমরা সাহরি খাবারের মাধ্যমে তোমরা সাহায্য চাও আল্লাহর কাছে। সাহরি খাই দিনের বেলা আমরা রোজা রাখতে যেন কষ্ট না হয়। এবার নবী বলেন ওয়াবিল কাইলুলা আলা কিয়ামিল লাইল, হ্যাঁ রমজানে দিনের বেলা কিছু ঘুমাও, রাতের বেলা দাঁড়ায়া থাকার জন্য। 3 নাম্বার, সাহরি খাওয়া মানে হলো আল্লাহর রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া। নবীজি বলেন ইয়ারহামুল্লাহুল মুতাসাহহিরিন, যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন। নবী বললেন যারা সাহরি খায় তাদেরকে আল্লাহ রহমত নাজিল করেন। আমার নবী বললেন সাহরি যারা খায় তাদেরকে রহমত দেয় আল্লাহ। তাহলে সাহরি কেন খাবো? আল্লাহর রহমত পাওয়ার আশায়। এটা গেল 3 নাম্বার। 4 নাম্বার, আস-সাহুরু মিন খাসাইসি হাদিহিল উম্মাহ, সাহরি খাওয়া এই উম্মতের বৈশিষ্ট্য, তাই আমরা খাবো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব আকলাতুস সাহরি। আল্লাহ নবী বলেন আমাদের রোজা আর আহলে কিতাবদের রোজার মাঝে পার্থক্য হলো আমরা সাহরি খাই, তারা খায় না।
বলেন, আমাদের রোজা আর আহলি কিতাবদের রোজার মাঝে পার্থক্য, আমরা সাহরি খাই আর তারা খায় না। তাহলে সাহরি আমরা খাবো, কেননা আমরা ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্যতা অবলম্বন করব না। মনে থাকবে না? এটাই উম্মতের বৈশিষ্ট্য। 5 নাম্বার, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, আল্লাহ এবং ফেরেশতারা সাহরি যারা খায় তাদের উপর দুরূদ পড়ে। হ্যাঁ, কারা? আল্লাহ এবং ফেরেশতারা। ব্যাখ্যা আছে, আল্লাহ দুরূদ পড়ে মানে আমাকে আপনাকে আল্লাহ মাফ করতেই থাকে যারা সাহরি খায়। আল্লাহ বান্দার উপর দুরূদ পড়ে মানে আল্লাহ বান্দাকে মাফ করে। আর ফেরেশতারা দুরূদ পড়ে মানে ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ যারা সাহরি খাইতেছে তাদেরকে আপনি মাফ করেন, তাদেরকে মাফ করেন। তো কেন সাহরি খাবো না আমরা? খেতে হবে সাহরি। তো এই হলো 5 নাম্বার বৈশিষ্ট্য যে আল্লাহ আর ফেরেশতারা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আস-সাহুরু কুল্লুহু বারাকা, নবীজি বলেন সাহরি পুরাটাই বরকত। আপনি এইভাবে ভাতটা নিতেছেন, আমি যখন ভাত নেই, আমি আপনাদেরকে বলছি, আমি ভাত নেই আর চিন্তা করি আমার প্রত্যেকটা ভাতে বরকত। নবীজি বলছেন এক একটা বরকত আমার পেটে যাচ্ছে। আমার নবীজি বলছেন আস-সাহুরু কুল্লুহু বারাকা, সাহরি পুরাটাই বরকত, নবীজি বলছেন। তা আপনি কেন খাবেন না? খেতে হবে আপনার এটা। এবার নবীজি কি বলে দেখেন, ফালা তাদাউ, হ্যাঁ এটা ছেড়ে দিও না, ওয়ালাউ আইয়াজরা আহাদুকুম জুরআতাম মিন মাইন, এক ঢোক পানি দিয়ে হলেও সাহারি করো। এটা কেন বলছে? ওই যে উইঠা দেখেন আর টাইম নেই, ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি কি হয়ে গেল। তো নবীজি বলেন এক ঢোক পানি দিয়ে হলেও সাহারি করো। সাহারি ছাড়া। 6 নাম্বার আলাদা, আস-সাহুরু বারাকা, সাহারিটাই বরকত। 5 নাম্বারটা তো গেল ফেরেশতারা ইস্তেগফার পড়ে, আর 6 নাম্বার সাহারি বরকত, এটার আলাদা আর একটা হাদিস আছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বারাকাতু ফি সালাস, তিনটা জিনিসের মধ্যে বরকত। আল জামাআত, দলবদ্ধ জামাতের মধ্যে, এই যে আপনারা দলবদ্ধ জামাত, এই জামাতে বরকত আছে। 2 নাম্বার আস-সারিদ, বলেন তো সারিদ, সবাই বলেন তো সারিদ। সারিদ একটা খাদ্য, যদি পারেন আপনারা বাসায় বানায় খাবেন। আমাদের নবীজি রুটি টুকরা টুকরা করে গোস্তের ঝোলের মধ্যে ভিজাইতেন, ভিজানোর পরে এটা যখন একদম নরম হতেন তখন নবীজি এটা খাইতেন, এটাকে বলা হয় সারিদ। সারিদ মনে থাকবে কাকে বলা হয়? রুটি টুকরা করে গোস্তের ঝোলের মধ্যে নবীজি ভিজাইতেন। একদিন আমলটা করেন, কেন আমার নবী খাইছে আমি একদিন খাবো। 3 নাম্বার সাহুর, সাহরির মধ্যে বরকত। তাহলে 1 নাম্বার জামাতে, 2 নাম্বার সারিদ নামক খাদ্যে, 3 নাম্বার সাহরি নামক খাদ্যের মধ্যে বরকত আছে। এই জন্য এটা বরকত, এই জন্য আমরা খাবো। আরেক হাদিসে নবীজি বলেন ইন্নাল্লাহা জাআলাল বারাকাতা ফিস সাহুরি ওয়াল কাইল, আল্লাহ সাহরির মধ্যে বরকত রাখছে আর ওজনে মাইপা দেওয়ার মধ্যে আল্লাহ বরকত রাখছে, যারা মেপে দেয় এটার মধ্যে আল্লাহ বরকত রাখছে। এগুলো 6 নাম্বার। 7 নাম্বার, আমরা সাহরি খাবো কেন, কি জিনিস দিয়ে খাবো? সাহরি, উত্তম সাহরি খাওয়া হলো খেজুর দিয়ে খাওয়া। ভাত খায়া একটা খেজুর খায়, ভাত খান আর যা খান একটা হলো খেজুর খান। কেন? নবীজি বলছেন নিয়ামাস সাহুরু আত-তামার, খেজুর হলো সবচাইতে শ্রেষ্ঠ সাহরি।
সবচাইতে উত্তম সাহারির খাদ্য হলো খেজুর। তো ডেলি সাহারিতে একটা খেজুর খেলে আমাদের সমস্যাটা কোথায় বলেন? আমরা ওই বরকত ঢুকাবো। আর আমার নবী বলছে শ্রেষ্ঠ সাহারির খাদ্য খেজুর, একটা খেজুর খাবো, যা পারেন। কি আমল করবো তো ইনশাআল্লাহ। তাহলে খেজুর নবীজি বলছেন শ্রেষ্ঠ সাহারি। আর এটার উপরে যদি গবেষণা চালান, আমার নবী কেন বলছে খেজুরে প্রচুর শক্তি, আর আমার উম্মত যেহেতু রোজা রাখবে তাই একটু খেজুর খাও, দিনের বেলা যেন তোমার শক্তি সঞ্চয় হয় শরীরের মধ্যে। 7 নাম্বার। 8 নাম্বার, সাহারি একটা পবিত্র খাদ্য, এটাকে নবীজি বলছেন গিজাউন মুবারক। ইরবাজ ইবনে সারিয়া বলেন, দাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা সাহুরি ফি রমাদান, নবীজি আমাকে রমজান মাসে সাহারিতে দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পর আমি গেলাম, নবীজি আমাকে বললেন হালুম্মা ইলাল গাদাইল মুবারক, এ ইরবাজ আসো আসো, পবিত্র খাদ্যের দিকে আসো, বরকতপূর্ণ খাদ্যের দিকে আসো। তাহলে সাহারি পূর্ণ খাদ্যটাই পবিত্র এবং বরকতময়। এ 8 নাম্বার, এই জন্য আমরা সাহারি খাবো। কি খাবো তো ইনশাআল্লাহ? সাহারি সবাই খাবো তো ইনশাআল্লাহ। 9 নাম্বার, সাহারি এই জন্য খাবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 9 নাম্বারটা বলার আগে আগে একটু বোঝেন, সাহারি বিলম্ব করে খাওয়া সুন্নত। বলেন সাহারি কিভাবে খাওয়া সুন্নত? বিলম্ব, একটু দেরি করে। ইফতারি তাড়াতাড়ি করা সুন্নত, সাহারি দেরি করে করা সুন্নত। নবীজি বলেন, লা তাজালু উম্মতি বিখাইরিন মা আজ্জালুল ফিতরা ওয়া আখারুস সাহুরা, আমার উম্মত ততদিন কল্যাণের উপর থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতারি করবে এবং দেরি করে তারা সাহারি করবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যারা সাহারি খায়, আল্লাহর নবী বলেন আমার উম্মত কল্যাণের মধ্যে আছে, সাহারি যারা খায় তাদেরকে কল্যাণ প্রাপ্ত উম্মত নবী বললেন। তাহলে সাহারি একটু বিলম্ব করে খাওয়া এটা কল্যাণ প্রাপ্ত উম্মতের লক্ষণ। তা আপনারা আবার এত বিলম্ব করেন না যে আজান দেয় দেয় অবস্থা।